এই, ওরা কি জানে না? ওরা কি জানে না আমি কেলে মস্তান?
না বস, বস, দাঁড়ান।
আইদিন শালা এবার তিনটে দোস্ত নিয়ে চলে আইছি, কি যা টাকা দেয় না দেখতে দিন আইদিন।
দেখে আসি চল।
দোস্ত, সে মুস্তানের বাড়ি তো মেলা দূর, তাই কাজ কর, তোরা এই দোকানে বস, আমি গাড়িটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
এ কন গিয়েছো?
ও বাড়ি গিয়েছে মোটর সাইকেল আনতে গিয়ে।
কি ওর হাগা হচ্ছে, হাত দিয়ে গিয়েছে? বললাম ও লেবু চুরি করে খায় না, জানো লেবু চুরি করে খায় না, ওই লেবু খেয়ে ওর হাগা হইছে।
বাচ্চা ও ওই সেই গুন্ডাদের মারতে যাবো, তাই মোটর সাইকেল আনতে গিয়ে বাড়ি।
ও মোটর সাইকেল আনতে গিয়ে? ও তা আগে বলবি না। এই ওর গিয়ে গোষ্ঠী দামবো টাকা না দিলি। এ আয়। এ কি বলছো?
আমি কি জানি এখন রাতের বেলা আমি কি করে পারবো? তুই দেখতে আসিস, তুই দেখ।
ও কি বলছো কিছু বুঝতে পারছি না, শুধু হাত ইশারা করিয়ে এরম এরম করছে।
এই ও মনে হয় সিগারেট টানার কথা বললে বুঝছি, হাসিবুল যখন নেই তাহলে সো একটা কেন সিগারেট তিনজন মিলে খায়।
এ কি বললি? জুস আনবো? জুস?
আরে জুস না, সিগারেট নিয়ে আয়, সিগারেট।
ও ওই দামে জুসটা নিয়ে আসবো তাই তো?
ওরে কালার বাচ্চা রে, ওই সেই বাইন বোতল না, সিগারেট নিয়ে আয়, সিগারেট সিগারেট।
ও সিগারেট। এ ভাই একটা সিগারেটটা দিন।
ভাই কি সিগারেট তোমার ভাই?
সিগারেট নেই?
না না কি ভাই,
ওই সিগারেট দাও একটা সিগারেট ভাই।
কি সিগারেট?
ও সিগারেট তাহলে এসে চলে আসছি, তাহলে সিগারেট নেই।
দোষ শালা কালার বাচ্চা, তোর কাছে সিগারেট পাচ্ছ না, যা যা।
কি সিগারেট আছে? তা আগে বলবেন না সিগারেট আছে, শুধু বলছেন নেই নেই নেই। কই দেন সিগারেট দেন।
ওরে শালার বুকাসদা, যখন বললাম সিগারেট আছে তখন তুমি সিগারেট নিলে না, চল গেলে। এখন বলছি নেই, তুমি এখন আবার উড়ে আইছো। কি সিগারেট দেবো? রয়্যাল আছে, রয়্যাল নাও, যাও
কি এখানে বসে খাবো?
যেখানে খুশি গিয়ে বসে খাও, আমার কোনো ইয়ে নেই, যাও।
কত কত?
8 টাকা।
5 টাকা?
ও আল্লাহ, এরাম কাস্টমার কোনতে দিলে। 8 টাকা, 8 টাকা,
5 টাকা, 5 টাকা।
টাকাই দিতে হবে না, যান।
তুই নাকি সিগারেট খাই চাইলি? সিগারেট আনিস ওখান থেকে। ও খাবি না?
এই, তোরা এখন কি করছিস? তাড়াতাড়ি আয়, গাড়ি নিয়ে চলে আইসিস।
এ চ, এ তোরা সিগারেট খাই দেন, হাসুলি চ। এই গাড়ি কই? গাড়ি আনিস? এই গাড়ি কিটা চালাবে সর? এ হাত, গাড়ি আমি চালাবো, হাত।
এই কানার দিয়ে যদি এখন আমি গাড়ি চালাই, তাহলে তো টাকা তো টাকা, আরো হসপিটালে গিয়ে আরো নিজের গাড়িতে টাকা খরচ হবে। শালার কানা। আচ্ছা ঠিক আছে, তোর ব্যবস্থা করছি। আমি কি উঠবো? এই গাড়ি চালালে কি আমি উঠবো? তুই টেনশন করছিস কেন? হ্যাঁ, এই শালার কানা, লাফ, গাড়িতে লাফ। তুই শালার কানা চোখে টের পাস তুই? এই গাড়িতে উঠতি, সর।
শুধু রাত পইলে রে, নাইলে গাড়ি আমি চালাইতে পারি না, দেখ। তোদের বুঝলি? আরে ঠিক আছে না, তোরাই চালা দে।
দাঁড়া, দাঁড়া, যেতে হবে।
এ, ওঠ, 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 তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ওঠ।
ওঠ। চ, দেখে নিচ্ছি তোদের, চ। চ।
সে কি হয়েছে? চ।
চ।
এ, গাড়ি স্টার্ট হচ্ছে না নাকি?
সে বাবা দেখছি, গাড়ি দেখছি স্টার্ট হচ্ছে না।
কি গাড়ি নিয়ে আইছে, গাড়ি স্টার্ট হচ্ছে না, এমনি রাগের মাথায় রয়েছে, আবার তুই গাড়ি নিয়ে আইছিস, স্টার্ট হচ্ছে না। এই লাভ, এই তুই লাভ, তুই যেহেতু আমাদের গাড়ি নিয়ে এলে ওদের সাথে মারামারি করতে নিয়ে আসে, তুই ঠেলবি, আমরা
কি হয়েছে, কি হয়েছে?
এ তুই যা বুঝবি না, তুই চুপ কর, তুই বুঝবি না, থাক। এ তুই লাভ, এই গাড়ি আমরা চালাবো।
আর আজকে রে আমার নিজের গাড়ি দি আমি চালাইতে পারছি না। আমার ঠেলে নিয়ে যায়, কি বিপদে আমি পড়েছি। আর শালার কেলে মস্তান, তোর যদি আমি সামনে পাই, তিনটে বন্ধু দেখিস তো, কুইপে দেবো আজকে রে।
হ্যাঁ।
আয়।
যা।
এই চালা।
এই গাড়ি ঠেল। এই গাড়ি, এই তুই গাড়ি চালা। এই, এই, কি বললে রে? আমি তো এখন রাত বলে ঠর পালাম না, বুঝছিস কি বলছে মাহিম?
এই গাড়ি চালা তোর হেভি মজা লাগছে।
মজা লাগছে?
ও চালাবে বলছে।
ও, মজা লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে চ।
এ হট।
চ। চ। আমরা গাড়ি যাবো না, ফাও দোস্তটার কষ্ট হয়ে যাচ্ছে, ওর কষ্ট দাও, ওখানে সব লাভে হেঁটে যাবো। এই চ, এই আগে কেলে মাসলে ঠাই পাশে, তারপরে দেখছি, চ, কি করা।
দোস্তটা আমার হাতে কষ্টটা বোঝে, আমার তো খুশি হলো। দোস্ত, গাড়ির ব্যবস্থা পরে করছি, আগে কেলে মস্তানের ঠাই পাশে দিয়ে চ দিন ধর। চ। হ্যাঁ? আমাদের
এই, না, এখানে, এখানে, এখানে। এই।
আবার।
বস, বস, আপনি মকসুদ কালার বন্ধু আছে না, হাসিবুল? হ্যাঁ, হ্যাঁ। ওকে টাকা নিয়েছিল আগের দিন তো, টাকা নিতে আসছে বস। মারতে আসছে আপনার, লাঠি নিয়ে আসছে আপনার।
এই, ওরা কি জানে না? ওরা কি জানে না আমি কেলে মস্তান?
না বস, বস, জানে না, মনে হয় জানে না।
না, না, ওরা বুঝতে পারে না বস।
ও।
এই, ওরা কনে রে?
ওই দোকানে বসে, বসে দোস্ত।
দোকানে
ওদের টাইম আসি ওদের। দোস্ত, ওই দেখ সেই কেলে মুস্তান দোস্ত।
ওই সব।
ওই, ওই।
এই সেই কেলে মুস্তান। এর সাথে আমার মারামারি করতে হবে।
দোস্ত, তুই তো চোখে কিছু টের পাস নে। তা ওই যে কেলে মুস্তানের ওই যে সুদর্শন চেহারা, তুই কি করে দেখলি?
ওই অন্তরের ধারণা দে একটু খেয়াল।
তোমার অন্তর ঠাপা খাবে না, আগে কেলে মুস্তানের ঠাপাও।
ঠাপিয়ে দেবো, ঠাপিয়ে, কই শুধু দেখা।
বস, ওরা চলে ঠাইপে দেবো নাকি বস? এটা ঠাইপে দেবো।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ঠাইপে দেবো।
থাম, থাম।
বস।
বস।
অর্ডার দেন। এই, বস বলেছে, বস বলেছে, থামো। এই, বস বলেছে। বস বলেছে, বস, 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 বস। থাক।
থাম।
এই, থাক, এই, বস, থাক।
ওরা কি জানে না? এই কেল্লে মোস্তানের মোষ মুড়ালেও 10-12টা লাশ পড়ে যায়।
ঠিক।
ওরা কি জানে না?
বস, জানে না, বস। বলেন, বস।
এই, ওরা কি জানে না? ওরা কি জানে না কেলে মোস্তানের এক কথা আর 100 কথা সমান? ওরা কি জানে না?
তাগাও, ঠাপাঠাপি করবা, বাইরে গিয়ে করো, তিনি ভেতর হবে না, চলো। এই, দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া, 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 এই, এই দাঁড়া। আগে এসে এদের সাথে মারামারি করতে হলে ডিস্টেন্স করতে হবে। এই, তোমরা এক হাত এক হাত করে সবাই পিছিয়ে যাও, তারপরে তোমাদের দেখে নিচ্ছি। এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া। নাও, সাইজ যাও, সাইজ যাও, তোমার সাইজ করে মারতে হবে, তাছাড়া
ও তো ফাইভ দেই, বস।
থাম, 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 আমি দেখছি। এই, ক টাকা পাস তোরা?
এ, তুই কি বললে? টাকা দিবি না মানে?
এই, তুই টাকা দিবি না, এখন রাত বলে রাত চাই কি? তোর কোনো ছাড় নেই। তুই হয়তো আমার চিনিস নে, তুই হয়তো আমার চিনিস নে, তুই।
এমনি এমনি দোস্ত, এই।
ও, তুই তো হয়তো আমার চিনিস নে।
মনে করলাম এদের টাকাটা দিয়ে দেবো, কিন্তু এখন আর টাকাটা এদের দেওয়া যাবে না। এদের না থেকে ভাত খাওয়া যাবে। হ্যাঁ, না থেকে ভাত খাওয়া যাবে না।
আর তো সহ্য হইল না, বস।
এই ধর।
এ, সে বুবার বলো টপকে দিয়েছে, যা বলো জনসংখ্যায় মেলা।
হ্যাঁ। মেলা ওরা?
হ্যাঁ।
দরকার নেই, দুজন পেছন তো দৌড় মারে হাস বলে যায় হাবান চ।
হ্যাঁ।
চ।
শালার বুবা চলে গেছে, তাই কি হয়েছে? ওরা রইস না কই? ওরা কোন গিয়েছে?
কিউ হিলা টালা না।